আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। সবাইকে শুভেচ্ছা জানিয়ে নতুন আরও একটি ভিডিও শুরু করছি। আজকের ভিডিওতে খুবই গুরুত্বপূর্ণ আরবি বাক্য রয়েছে, যারা খুব সহজে এবং দ্রুত আরবিতে কথা বলা শিখতে চান তারা ভিডিওটা সম্পূর্ণ দেখতে থাকুন। তুমি কি বলো, এই বাক্যটির আরবি অর্থ হচ্ছে ইনতা এশ কালাম। এখানে ইনতা অর্থ তুমি, এশ অর্থ কি, কালাম অর্থ কথা বলা। ইনতা এশ কালাম, তুমি কি বলো। আমি বুঝি না, এই বাক্যটির আরবি অর্থ হবে আনা মা আরেফ। এখানে আনা অর্থ আমি, মা আরেফ অর্থ বুঝি না। আনা মা আরেফ, আমি বুঝি না। তুমি কি নতুন, এই বাক্যটির আরবি অর্থ হবে ইনতা জেদিদ। এখানে ইনতা অর্থ তুমি, জেদিদ অর্থ নতুন। ইনতা জেদিদ, তুমি কি নতুন। তুমি এখানে নতুন এসেছো, এই বাক্যটির আরবি অর্থ হবে ইনতা ইজি হেনা জেদিদ। এখানে ইনতা অর্থ তুমি, ইজি অর্থ এসেছো, হিনা অর্থ এখানে, জেদিদ অর্থ নতুন। ইনতা ইজি হিনা জেদিদ, তুমি এখানে নতুন এসেছো। আমি নতুন লোক, এই বাক্যটির আরবি অর্থ হবে আনা জেদিদ নফর। এখানে আনা অর্থ আমি, জেদিদ অর্থ নতুন, নফর অর্থ লোক। আনা জেদিদ নফর, আমি নতুন লোক। আমি আরবি বুঝি না, এই বাক্যটির আরবি অর্থ হবে আনা মাফি মালুম আরবি। এখানে আনা অর্থ আমি, মাফি অর্থ না, মালুম অর্থ বোঝা। আনা মাফি মালুম আরবি, আমি আরবি বুঝি না। আমি বাংলাদেশ থেকে এসেছি, এই বাক্যটির আরবি অর্থ হবে আনা ইজি মিন বাংলাদেশ। এখানে আনা অর্থ আমি, ইজি অর্থ এসেছি, মিন অর্থ থেকে। আনা ইজি মিন বাংলাদেশ, আমি বাংলাদেশ থেকে এসেছি। বাঙালি সব লোক খুব ভালো, এই বাক্যটির আরবি অর্থ হবে বাঙালি কুল্লু নফর মিয়া মিয়া। এখানে কুল্লু নফর অর্থ সব লোক, মিয়া মিয়া অর্থ খুব ভালো। বাঙালি কুল্লু নফর মিয়া মিয়া, বাঙালি সব লোক খুব ভালো। কাজ কেমন, ভালো, এই বাক্যটির আরবি অর্থ হবে সুগল কেফ মিয়া মিয়া। এখানে সুগল অর্থ কাজ, কেফ অর্থ কেমন, মিয়া মিয়া অর্থ খুব ভালো। সুগল কেফ মিয়া মিয়া, কাজ কেমন, ভালো। হ্যাঁ ভালো, এই বাক্যটির আরবি অর্থ হবে আইওয়া কয়েস। এখানে আইওয়া অর্থ হ্যাঁ, কয়েস অর্থ ভালো। আইওয়া কয়েস, হ্যাঁ ভালো।
এক মাস এখানে কাজ করছি। এই বাক্যটির আরবি অর্থ হবে ওয়াহেদ সাহার সুগল হিনা। এখানে ওয়াহেদ অর্থ এক, সাহার অর্থ মাস, সুগল অর্থ কাজ, হিনা অর্থ এখানে। ওয়াহেদ সাহার সুগল হিনা, এক মাস এখানে কাজ করছি। আমার বেতন লাগবে। এই বাক্যটির আরবি অর্থ হবে আনা আবগা রাতিব। এখানে আনা অর্থ আমার, আবগা অর্থ লাগবে, রাতিব অর্থ বেতন। আনা আবগা রাতিব, আমার বেতন লাগবে। সমস্যা নাই, আমি দিব। এই বাক্যটির আরবি অর্থ হবে মাফি মুশকিলা আনা আতিক। এখানে মাফি মুশকিলা অর্থ সমস্যা নাই, আনা অর্থ আমি, আতিক অর্থ দিব। মাফি মুশকিলা আনা আতিক, সমস্যা নাই, আমি দিব। এখন সাথে টাকা নাই। এই বাক্যটির আরবি অর্থ হবে আলহিন সাওয়া সাওয়া মাফি ফুলুস। এখানে আলহিন অর্থ এখন, সাওয়া সাওয়া অর্থ সাথে, মাফি অর্থ নাই, ফুলুস অর্থ টাকা। আলহিন সাওয়া সাওয়া মাফি ফুলুস, এখন সাথে টাকা নাই। বাড়িতে অনেক টাকা আছে। এই বাক্যটির আরবি অর্থ হবে মজুদ বেত কাতির ফুলুস। এখানে মজুদ অর্থ আছে, বেত অর্থ বাড়ি, কাতির অর্থ অনেক, ফুলুস অর্থ টাকা। মজুদ বেত কাতির ফুলুস, বাড়িতে অনেক টাকা আছে। তোমাকে কাল টাকা দিব। এই বাক্যটির আরবি অর্থ হবে ফুলুস বোখরা আতিকিন্তা। এখানে ফুলুস অর্থ টাকা, বোখরা অর্থ কাল, আতিক অর্থ দিব, ইনতা অর্থ তোমাকে। ফুলুস বোখরা আতিক ইনতা, তোমাকে কাল টাকা দিব। আমার কথা বোঝো না। এই বাক্যটির আরবি অর্থ হবে মাফি মালুম আনা কালাম। এখানে মাফি মালুম অর্থ বোঝো না, আনা অর্থ আমার, কালাম অর্থ কথা। মাফি মালুম আনা কালাম, আমার কথা বোঝো না। তুমি আমার সাথে আসো। এই বাক্যটির আরবি অর্থ হবে ইন the easy আনা সাওয়া সাওয়া। এখানে ইনতা অর্থ তুমি, ইজি অর্থ আসা, আনা অর্থ আমার, সাওয়া সাওয়া অর্থ সাথে। ইন the easy আনা সাওয়া সাওয়া, তুমি আমার সাথে আসো। গাড়িতে ওঠো। এই বাক্যটির আরবি অর্থ হবে গুম সাইয়ারা। এখানে গুম অর্থ ওঠা, সাইয়ারা অর্থ গাড়ি। গুম সাইয়ারা, গাড়িতে ওঠো।
এটা আমার বাড়ি, দেখেছ? এই বাক্যটির আরবি অর্থ হবে শুফ হাদা বেত আনা। এখানে শুফ অর্থ দেখা, হাদা অর্থ এটা, আনা অর্থ আমার, বেত অর্থ বাড়ি। শুফ হাদা বেত আনা, এটা আমার বাড়ি, দেখেছ? মাশাআল্লাহ, এটা তোমার বাড়ি। এই বাক্যটির আরবি অর্থ হবে ইনতা বেত হাদা মাশাআল্লাহ। এখানে ইনতা অর্থ তোমার, বেত অর্থ বাড়ি, হাদা অর্থ এটা। ইনতা বেত হাদা মাশাআল্লাহ, মাশাআল্লাহ, এটা তোমার বাড়ি। এখানে দাঁড়িয়ে আছো কেন? এই বাক্যটির আরবি অর্থ হবে লেশ ওয়াগ্গেফ হিনা। এখানে লেশ অর্থ কেন, ওয়াগ্গেফ অর্থ দাঁড়ানো, হিনা অর্থ এখানে। লেশ ওয়াগ্গেফ হিনা, এখানে দাঁড়িয়ে আছো কেন? বাড়ির ভেতরে আসো। এই বাক্যটির আরবি অর্থ হবে তাআল জুয়া বেত। এখানে তাআল অর্থ আসো, জুয়া অর্থ ভেতরে, বেত অর্থ বাড়ি। তাআল জুয়া বেত, বাড়ির ভেতরে আসো। এই নাও তোমার বেতন। এই বাক্যটির আরবি অর্থ হবে শিল ইনতা রাতিব। এখানে শিল অর্থ নেওয়া, ইনতা অর্থ তোমার, রাতিব অর্থ বেতন। শিল ইনতা রাতিব, এই নাও তোমার বেতন। এখানে 1000 টাকা আছে। এই বাক্যটির আরবি অর্থ হবে হেনা মজুদ আলফ রিয়াল। এখানে হেনা অর্থ এখানে, মজুদ অর্থ আছে, আলফ রিয়াল অর্থ 1000 টাকা। হেনা মজুদ আলফ রিয়াল, এখানে 1000 টাকা আছে। টাকা লাগলে আমাকে বলবে। এই বাক্যটির আরবি অর্থ হবে আবগা ফুলুস গুল আনা। এখানে আবগা ফুলুস অর্থ টাকা লাগলে, গোল অর্থ বলা, আনা অর্থ আমাকে। আবগা ফুলুস গোল আনা, টাকা লাগলে আমাকে বলবে।